আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি কালীগঙ্গা নদীর পাড়ে। তো এখানে নদী শাসনের কাজ চলতেছে। তো এই যে হলো ব্লকের কাজ অনেক দূর শেষ হইছে। তো এই যে এদিকে উপর দিকে আরো উঠবে, নদীর পানিও বৃদ্ধি পাইতেছে। তো আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। নদী শাসনের কাজ করা শেষ হয়ে গেলে আরো সুন্দর লাগবো। আর কাজগুলো আসলে কি বলবো, দেখেন। তো এখানে আবার একটা সিঁড়ি করা হয়েছে যাতে গোসল করতে পারে। এখান দিয়ে একদম নদীর পার পর্যন্ত যাওয়া যাবে। যখন পানি বৃদ্ধি পাবে, যখন এই ব্লকগুলা ঢেকে যাবে, যখন এদিক দিয়ে পানি থাকবে, তখন আসলে কি পরিমাণ যে সৌন্দর্য লাগবো সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। নদীর পানি একটু একটু ভালোই বৃদ্ধি পাইতেছে, ঘোলা এসে গেছে পানিতে। তো আর ওই যে দূরে দেখা যাইতেছে, দেখেন একটু দেখা যায় কিনা, ওইদিকে ওই যে বেকো দিয়ে কাজ চলতেছে। আর একদম এখন আমি আছি নদীর পাড় দিয়ে হাঁটতেছি। আর এখান থেকে দেখেন নিচ থেকে যে মনে হয় যে উপরে উপরে হলো পাহাড়, আর আমি পাহাড়ের নিচে দাঁড়ায় রইছি, এরকমই মনে হইতেছে। আর এই জায়গাটা আসলে ঘোরার মতো বা আড্ডা দেওয়ার মতো ভালো একটা জায়গা হবে, মানিকগঞ্জের অতি নিকটে। এটা হলো এই নবগ্রাম ইউনিয়ন, গ্রাম বেংরই, 1 নং ওয়ার্ড। তো এই যে ক্যামেরায় যে দেখতেছেন এই পাশটা, ওই পাশটা হলো কুশের চর, তারপর নয়াকান্দি, মানে অতি নিকটে আসা যায়। আর এইদিকে যে নদীর ওই পার, মানে কি বলবো আসলে, তাকাইলে বেউথা দেখা যায়, বেউথা ব্রিজ, এরকমই মনে হয়। তো এখানে আসবেন ঘোরার জন্য, ঘুরতে পারবেন, সময় কাটাইতে পারবেন। যখন কাজটা শেষ হয়ে যাব তখন আর কি অনেক সুন্দর লাগবো। প্লাস হলো পানি যেহেতু বৃদ্ধি পাইতেছে বর্ষার ভিতরে, মোটামুটি বর্ষার আগে কাজ শেষ হয়ে যাব। কাজের গতি অনেক, অনেক রাত পর্যন্ত কাজ করে তাড়াতাড়ি শেষ করার জন্য। তো আপনারা আসবেন, এই জায়গায় এসে ঘুরে যাবেন, দাওয়াত রইল। পানির একদম নিকটে চলে আসলাম, এই দেখেন নদীতে নতুন জোয়ার আসতেছে। আর এই ব্লকের কাজ যখন একদম সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আপনাদের একটা ভিডিও দেব যে এই জায়গাটা কেমন সৌন্দর্য বৃদ্ধি পাইছে, তখন দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।